আসসালামু আলাইকুম। পুরোদমে চলছে ইসরায়েল ফিলিস্তিন সংঘাত। জানিয়ে দেব আমাদের হাতে থাকা আন্তর্জাতিক অঙ্গনের সর্বশেষ সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। গাজায় হামলার প্রতিশোধ নিতে অধিকৃত গোলান মালভূমিতে দখলদার ইসরায়েলি সেনাদের কমান্ডো সেন্টারে মুহুর্মুহুর রকেট হামলা চালালো হিজবুল্লাহ। সত্তরটিরও বেশি ক্ষেপণাস্ত্র চালিয়েছে হিজবুল্লাহ। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েলিদের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ব্যর্থ হয়েছে। হিজবুল্লাহর ড্রোন হামলায় ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েলের আরও দুই রিজার্ভ সেনা নিহত হয়েছে। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, আয়রন ডোম কেন কাজ করেনি তা তদন্ত করে দেখা হচ্ছে। রাফা সীমান্তের কাছে হামাসের রকেট হামলায় তিনজন ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েলি সেনা আরও নিহত হয়েছেন। এদিকে জাতিসংঘে ফিলিস্তিনের পূর্ণ সদস্য পদে সমর্থন দেবে বেলজিয়াম। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে দেখবেন, ফিলিস্তিনি জনগণের প্রতি সমর্থন জানানোয় বাংলাদেশের সরকার এবং জনগণের প্রশংসা করলেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আবদুল্লাহিয়ান। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। অধিকৃত গোলান মালভূমিতে ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েলি সেনাদের একটি কমান্ডো সেন্টারে হামলা চালিয়েছে লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর যোদ্ধারা। এই হামলায় তারা কাতিউশা রকেট ব্যবহার করেছে। হিজবুল্লাহর দেয়া একটি সংক্ষিপ্ত বিবৃতির উদ্ধৃতি দিয়ে লেবাননের আল মায়াদিন টেলিভিশন চ্যানেল বলেছে, আজ মঙ্গলবার সকালে প্রতিরোধ যোদ্ধারা ইহুদিবাদী বাহিনীর দুইশত দশটি ডিভিশনের ঘাঁটিতে হামলা চালিয়েছে। গাজা উপত্যকায় দখলদার সেনারা যে বর্বর আগ্রাসন এবং গণহত্যা চালাচ্ছে তারই প্রতিবাদে এই হামলা চালানো হয়েছে। এছাড়া ইহুদিবাদী লেবাননের বেকা উপত্যকায় যে আগ্রাসন চালাচ্ছে তারও সমুচিত জবাব দেওয়া হয়েছে। ইসরায়েলি অবস্থান লক্ষ্য করে দক্ষিণ লেবানন থেকে ইসরায়েলের উত্তরাঞ্চলে এবং গোলান মালভূমিতে ব্যাপকভাবে রকেট হামলা চালানো হয়। ইসরায়েলি গণমাধ্যম বলছে, লেবানন থেকে রকেট হামলার পর ইসরায়েলের বিভিন্ন জায়গায় সতর্কতামূলক সাইরেন বাজানো হয়েছে। বলা হচ্ছে, দক্ষিণ লেবানন থেকে গোলান মালভূমি লক্ষ্য করে হিজবুল্লাহ কমপক্ষে সত্তরটিও বেশি কাতিউশা রকেট ছোড়ে। এর আগে আজ সকালের দিকে ইহুদিবাদী ইসরায়েল লেবাননের পূর্বাঞ্চলে বিমান হামলা চালিয়েছে। এতে অন্তত তিনজন ফিলিস্তিনি আহত হয়েছেন। এদিকে লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ ড্রোন হামলায় ইহুদিবাদী ইসরায়েলের আরও দুই রিজার্ভ সেনা নিহত হয়েছেন। গতকাল সোমবার বিকেলে উত্তর ইসরায়েলের মেতুলার একটি সামরিক অবস্থানে ওই ড্রোন হামলাটি হয়েছে। আজ ইসরায়েলি বাহিনী দুই সেনা নিহতের খবর স্বীকার করেছে। ইসরায়েলের দখলদার সেনারা বলেছে, তারা বিস্ফোরক বোঝাই হিজবুল্লাহ ড্রোনটি ভূপতিত করার চেষ্টা করেছে, কিন্তু তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যর্থ হয়েছে এবং শেষ পর্যন্ত ড্রোনটি সেনাদের উপর আঘাত করেছে। এতে ওই দুই সেনা মারা যায়। নিহত দুই সেনার পরিচয় তুলে ধরেছে টাইমস অব ইসরায়েল। তাদের একজন হলো মাস্টার সার্জেন্ট ডান কামকাজি এবং অন্যজন মাস্টার সার্জেন্ট নাহমান নাতান হারেজ। দুজনেরই বয়স হচ্ছে একত্রিশ বছর। ড্রোন হামলায় আরেক সেনা আহত হয়েছে। হিজবুল্লাহ হামলার দায় স্বীকার করেছে। এর আগে হিজবুল্লাহর অধিকৃত গোলান মালভূমির সামরিক ঘাঁটি লক্ষ্য করে একসাথে অন্তত ত্রিশটি রকেট ছোড়ানো হয়। এদিকে অবরুদ্ধ গাজা উপত্যকার দক্ষিণ সীমান্তের কাছে মোতায়েন দখলদার সেনাদের উপর হামাসের রকেট হামলায় অন্তত তিন ইসরায়েলি সেনা নিহত এবং আরও এগারো জন আহত হয়েছেন। হামাসের সামরিক বাহিনী ইজাদ্দিন আল কাসাম ব্রিগেড ওই হামলার দায়িত্ব স্বীকার করে বলেছে, তারা রোববার রাফা সীমান্তের কেরেম শালোম ক্রসিং এর কাছে মোতায়েন ইসরায়েলি সেনাদের উপর এক ঝাঁক স্বল্প মাত্রার একশো চোদ্দ মিলিমিটার রাজুম রকেট নিক্ষেপ করেছে। ইসরায়েলি গণমাধ্যম জানিয়েছে, ওই হামলায় তিন ইসরায়েলি সেনা নিহত হয়েছেন এবং এগারো জন আহত হয়েছে। তবে কোনো হিব্রু গণমাধ্যম বলছে, হামলায় অন্তত পনেরো ইসরায়েলি সেনা আহত হয়েছে, যাদের অনেকের অবস্থা আশঙ্কাজনক। এসব সেনাকে রাফা শহরে সম্ভাব্য স্থল অভিযান চালানোর প্রস্তুতি হিসেবে মোতায়েন করা হয়েছিল বলে জানিয়েছে তেল আবিব। ইসরায়েলি বাহিনীর হিসাব মতে, এ নিয়ে গাজা উপত্যকায় স্থল অভিযান চালাতে গিয়ে নিহত ইহুদিবাদী সেনার সংখ্যা দুইশত ছেষট্টি জনে উন্নীত হয়েছে। অবশ্য নিহতের প্রকৃত সংখ্যা এর চেয়ে অনেক বেশি বলে ফিলিস্তিনি সূত্রগুলো জানিয়েছে। একজন ইসরায়েলি সেনা মুখপাত্র দাবি করেছে, রোববার যে লঞ্চার ব্যবহার করে রকেট নিক্ষেপ করা হয়েছে সেটিকে বিমান হামলা চালিয়ে ধ্বংস করে দেওয়া হয়। ওই মুখপাত্র আরও বলে, হামাসের নিক্ষিপ্ত রকেটগুলো ভূপাতিত করার জন্য কেন আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম কাজ করেনি তার কারণ অনুসন্ধানের জন্য তদন্ত কমিটি গঠন করা হয়েছে। ইজাদ্দিন আল কাসাম ব্রিগেড জানিয়েছে, তাদের রকেটগুলো অত্যন্ত নিচু দিয়ে উড়ে গেছে এবং মাত্র চোদ্দ সেকেন্ডের মাথায় ইসরায়েলি সেনা অবস্থানে আঘাত হেনেছে। এ সময় আয়রন ডোম কাজ না করার পাশাপাশি কোনো সাইরেনও বাজেনি। হামাসের সিনিয়র নেতা ওসামা হামদান বলেছেন, কেরেম শালোম ক্রসিংয়ের কাছে গতকালের রকেট হামলায় তারা সংগঠনের উচ্চমাত্রার সামরিক প্রস্তুতি প্রদর্শিত হয়েছে এবং রাফা শহরে স্থল অভিযান চালালে তা যে দখলদার সেনাদের জন্য সহজ হবে না সে কথা বুঝিয়ে দেওয়া হয়েছে। এদিকে জাতিসংঘে ফিলিস্তিনের পূর্ণ সদস্যপদ বিলে বেলজিয়াম সমর্থন করবে বলে জানিয়েছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী হাজ্জা লাহাবিব। গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছিল, সোমবার বেলজিয়ামের পররাষ্ট্রমন্ত্রী হাজ্জা লাহাবিব বলেছেন, তার দেশ ফিলিস্তিনকে জাতিসংঘের পূর্ণ সদস্য হিসেবে স্বীকৃতি দেওয়ার প্রস্তাবকে সমর্থন করবে। লাহাবিব ফিলিস্তিনি পররাষ্ট্রমন্ত্রী রিয়াদ আল মালিকির সঙ্গে দেখা করার সময় বলেন, এই সপ্তাহে দশই মে জাতিসংঘে একটি ভোট হবে। এটা গুরুত্বপূর্ণ যে ইউরোপীয় ইউনিয়ন ওই ঐতিহাসিক মুহূর্তটি মিস করে না। তিনি আরও বলেন, বেলজিয়াম এই প্রস্তাবের সহ স্পন্সর এবং সমর্থন করতে চায়। সামাজিক মাধ্যম এক্সে ফিলিস্তিনি পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে তার বৈঠকের একটি ছবি শেয়ার করে লাহাবিব বলেন, বেলজিয়াম জাতিসংঘে ফিলিস্তিনের মর্যাদাকে সমর্থন করবে, যা ছিল তার রিয়াদ আল মালিকির কাছে বার্তা। তিনি আরও বলেন, এটি হলো শান্তির পথে প্রথম গুরুত্বপূর্ণ পদক্ষেপ।
দু হাজার বারো সালে ফিলিস্তিন জাতিসংঘ সাধারণ পরিষদের একটি পর্যবেক্ষক রাষ্ট্র হিসেবে গৃহীত হয়েছিল। এ সময় দেশটির দূতকে জাতিসংঘের সংস্থাগুলোতে অংশ নেওয়ার অনুমতি নেওয়া হয়েছিল, কিন্তু কোনো ভোট দেওয়ার ক্ষমতা দেওয়া হয়নি। আঠারোই এপ্রিল মার্কিন যুক্তরাষ্ট্র জাতিসংঘের নিরাপত্তা পরিষদে ফিলিস্তিনের পূর্ণ সদস্যপদের অনুরোধের একটি প্রস্তাবে ভেটো দিয়েছিল। পনেরো সদস্যের নিরাপত্তা পরিষদে ভোটে বারোটি রাষ্ট্রের পক্ষে ছিল, একমাত্র বিরোধী ছিল যুক্তরাজ্য। যুক্তরাজ্য এবং সুইজারল্যান্ড ভোট দেওয়া থেকে বিরত ছিল। এদিকে ইরানের পররাষ্ট্রমন্ত্রী তার বাংলাদেশি সমকক্ষের সঙ্গে সাক্ষাতে ফিলিস্তিনি জনগণের প্রতি সমর্থন জানানোয় বাংলাদেশের ভূয়সী প্রশংসা করেছেন। হোসেন আমির আবদুল্লাহিয়ান গত শনিবার গাম্বিয়ার রাজধানী বঞ্জুলে ইসলামী সহযোগিতা সংস্থা ওআইসির পনেরোতম শীর্ষ সম্মেলনের পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদের সঙ্গে সাক্ষাৎ এবং তেহরান ও ঢাকার মধ্যে সম্পর্ক শক্তিশালী করার পাশাপাশি ওআইসি শীর্ষ সম্মেলনের কার্যসূচি সহ দুদেশের মধ্যকার অভিন্ন অবস্থান সম্পর্কিত বিষয়াদি নিয়ে আলোচনা এবং মত বিনিময় করেন। আমির আবদুল্লাহিয়ান ফিলিস্তিনি জনগণের সমর্থনে বাংলাদেশের সরকার এবং জনগণের সাহসী অবস্থানের ভূয়সী প্রশংসা করেন। ফিলিস্তিনি ইস্যুর সমর্থনে মুসলিম দেশগুলোর মধ্যে সমন্বয় এবং সহযোগিতার গুরুত্ব তুলে ধরেন এবং ইহুদিবাদী ইসরায়েলের অপরাধযোগ্য মোকাবিলাকে সকল মুসলিম দেশসহ গোটা বিশ্ববাসীর অভিন্ন দাবি হিসেবে বর্ণনা করেন। সাক্ষাতে হাসান মাহমুদ তার ইরানি সমকক্ষের সঙ্গে সাক্ষাতে সন্তোষ প্রকাশ করেন এবং ফিলিস্তিনি জনগণের প্রতি ইসলামী প্রজাতন্ত্র ইরানের দৃঢ় কঠিন সমর্থনকে মূল্যবান এবং প্রশংসনীয় বলে মন্তব্য করেন। বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী গাজা উপত্যকায় ইসরায়েলি অপরাধযজ্ঞ বন্ধ করতে মুসলিম দেশগুলোর পক্ষ থেকে অবিলম্বে কঠোর পদক্ষেপ গ্রহণ করার আহ্বান জানিয়েছেন।